আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম,
বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি PixelLab app এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
PixelLab app open করার পর 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট PLP-তে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর ব্যাক করে চলে আসলে আমরা দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গেছে। এরপর আমাদেরকে নাম ছবিটি পরিবর্তন করতে হবে। ছবিটি পরিবর্তন করার জন্য রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে টিক অপশানে ক্লিক করে দিই। এরপর ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি সেভ হয়ে গিয়েছে। এরপর সুন্দরভাবে আমাদের ছবিটি অ্যাডজাস্ট করে নেই। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমাদেরকে রিপ্লেস অপশন মানে লেয়ার অপশানে গিয়ে লক করে রাখতে হবে। এরপর নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য আমাদেরকে নামটি কোথায় রয়েছে সেখানে গিয়ে আনলক থেকে লক করে রাখতে হবে। ডবল ক্লিক করে এখানে লিখে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর লক করে রাখতে হবে। এরপর পদবিটি চেঞ্জ করার জন্য রিপ্লেস অপশানে ক্লিক করে একইভাবে আমাদেরকে আনলক করে দিতে হবে। এরপর ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশানে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে। এরপর আমাদেরকে শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর আমাদেরকে কলাটি আলট্রা সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করার পর আমাদের সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।